হ্যালো বন্ধুরা, আমি নিরুপমা। আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে চলে গেছিলাম বড় ভৈরব দেখতে, বহরমপুরের বড় ভৈরব। বাবা, মা আর আমি। এই দেখো ছোট মেলা বসেছে। এই মেলাটা প্রায় সাত দিন মতো থাকে, তারও বেশি থাকে এক দিন। হুম, তোমরা কে কোথা থেকে দেখছো জানিও। বহরমপুরে আরও ভৈরব হয়। এটা হচ্ছে কার্তিক মাসে সংক্রান্তিতে হয়, কার্তিক পুজোর সময়। এই দেখো বইয়ের দোকান বসেছে। আমরা ঢুকছি, খুব ভিড় ছিল সেদিন। মা আর বাবা সামনে যাচ্ছে, এবার দেখতে পাবে বড় ভৈরবকে। এই দেখো সব থেকে বড়, এই হচ্ছে সব থেকে বড় ভৈরব। তারপরে তখন আস্তে আস্তে যাচ্ছিলাম, ওখানে গেলাম, ওখানে ভোগ নিলাম, ফল দিচ্ছিল, ফল নিয়েছি। আর প্রসাদ, আগের দিনের প্রসাদগুলো দিয়েছে। আর অনেক মালা পরানো ছিল, সেদিন গিয়ে দেখলাম সব মালাগুলো খুলে দিয়েছে, খুলছিল। ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, ওই সিঁড়িতে। তারপরে সব এইগুলো সব একটা একটা করে সব ঠাকুরগুলো দেখেছি। ভোগ দিয়েছে কিছু জায়গায়, সব জায়গাতে। তারপরে হনুমান পুজোও হয়, কার্তিক পুজোও হয়, হনুমান পুজো হয়, ভৈরব। আর এটা হচ্ছে কৈলাস, ওখানে এই প্রসাদটা দিয়েছিল। তারপর যেতে যেতে এইগুলো দেখেছি। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।